হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের পরিবহনের নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টর। এটা হলো মেট্রো। মেট্রোকে ইংলিশে বলে মেট্রো। মেট্রো। এটা হলো মেট্রো ট্রেন। মেট্রো ট্রেনকে ইংলিশে বলে মেট্রো ট্রেন। Metro train. এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংলিশে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার। এটা হলো ফেরি। ফেরিকে ইংলিশে বলে ফেরি। ফেরি। এটা হলো ডুবোজাহাজ। ডুবোজাহাজকে ইংলিশে বলে সাবমেরিন। ডুবোজাহাজ। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংলিশে বলে ট্যাক্সি। ট্যাক্সি। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। ঘোড়ার গাড়ি। এটা হলো নৌকা। নৌকাকে ইংলিশে বলে বোট। নৌকা। এটা হলো রিক্সা। রিক্সাকে ইংলিশে বলে রিক্সা। রিক্সা। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার।
এটা হলো ভ্যান। ভ্যানকে ইংলিশে বলে ভ্যান। ভ্যান। এটা হলো জিপ। জিপকে ইংলিশে বলে জিপ। জিপ। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।